আজকে আমরা দেখব কিভাবে কমান্ডের মাধ্যমে আমরা আমাদের কি কি সফটওয়্যার ইনস্টল আছে আমাদের পিসিতে সেটা দেখতে পারি। তো এখানে আমরা রানে গেলাম, রানে আমরা A P P W I Z dot C P L appwiz dot C P L এটা দিয়ে ওকে দিলাম। ওকে দিলে দেখবেন আমাদের এখানে কি কি সফটওয়্যার ইনস্টল আছে। যেহেতু আমি এখন নতুন ওএস দিয়েছি সেহেতু আমার শুধুমাত্র Microsoft Edge, Microsoft OneDrive এই দুটাই দেখাচ্ছে। তো আপনাদের যদি অনেকগুলো সফটওয়্যার ইনস্টল থাকে তাহলে আপনাদের এখানে যত সফটওয়্যার ইনস্টল আছে সবগুলো এখানে শো করবে। তো আজকে আমরা খুব সহজে একটা মজার এবং সহজ ট্রিকি একটা জিনিস শিখলাম। জানা থাকলে সবই সহজ, না জানলে সবই কঠিন। তাই আমরা এভাবে শর্টকাটে কীভাবে আমাদের কাজগুলোকে আরও সহজ করে নিতে পারি সেটা আমরা এখানে শিখব। তো আমার সাথেই থাকবেন, আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহ দিবেন যেন আমি এরকম ভিডিও আপনাদের জন্য আরও তৈরি করতে পারি।